হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to our another B&B vlog. আজ আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জে, সাথে আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো আজকে আমাদের গ্রামের বাড়িটা কেমন।
এই আশুলিয়াতে বিকাল বেলায় তোমার লোক দিয়ে ভরে যায়, আর যখন বর্ষাকালে দুই সাইডেরই পানি থাকে না, তখন আরো সুন্দর লাগে।
পরিবেশটা কি হ্যাঁ, যে মাঝখানে ওইখানে একটা ঘর আছে মনে হচ্ছে না,
বাই the way, ইয়ে বৃষ্টি, তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
বৃষ্টি পড়ছে, সুন্দর জায়গায় আসছি না, এই জন্য সুন্দর লাগছে।
তো আসো, দিকে আসো।
বৃষ্টি পড়ছে অল্প, ভালোই। তো চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে ঢোকার আমাদের যে বাড়ির রাস্তাটা, এটাতে হচ্ছে ঢুকতেই বাচ্চাদের জন্য একটা খেলনা আছে, পাশে হচ্ছে আমার ফুপা শাশুড়ির কবর।
স্লিপারি, দেখো দেখো, রাস্তা কিন্তু অনেক স্লিপারি।
হ্যাঁ, আর একদম গেটের কাছে দেখা একটু, একদম গেটের কাছে আছে বিশাল বড় এক ফল গাছ, অনেক পিচ ফল হয় যখন ফলের সিজনটা থাকে তখন।
পিচ ফল, হিউজ হিউজ।
এই তো এটা হচ্ছে আরেকটা গেট আমাদের, এটা হচ্ছে বাড়ির ভিতরে ঢোকার জন্য যে গেটটা সেটা এটা। আর একদম ঘরের সাইড থেকে গেটটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে সুস্থ আছেন আম্মু?
সুস্থ, আল্লাহ রাখছে ভালো, অনেক ভালো আছে।
যাক, এইখানে যেন আপনি স্লিপ করে পড়েন না, এখানে কিন্তু শ্যাওলা হয়ে গেছে।
হ্যাঁ, অনেক ভালো।
তো যাই, এখন ঘরের মধ্যে দেখি খাবার দাবার কি আছে, অনেক ক্ষুধা লাগছে, আর কথা বলতে পারবো না।
হ্যাঁ।
জাম্বুরা গুলো লাল হয়ে না এই চালের উপরে, এই টিনের চালের উপরে শুয়ে শুয়ে আছে। এগুলো পারা যাবে না কাউকে দিয়ে?
যাবে তো, যাবে যাবে, পারাবো।
আমি তো ঝাঁকালাম, গাছ তো নড়ছে। আসো দেখি এপাশে কি আছে। এই ঘরে তো কেউ থাকে না, এটা হচ্ছে আমাদের আরেক ঘর। এই ঘরের মধ্যে এখন কেউই থাকে না, শুধু ঘর তালা মারা। আর আমরা সবসময় আসলে ওইটাতেই থাকি, আমরা ওই নতুন বাড়িতেও যাই না, এটাতেই থাকি। চলে আসছে আমাদের বড় ভাই কাশেম ভাই। কাশেম ভাইকে মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে দেখা যায় না, হঠাৎ হঠাৎ দেখা যায়।
আচ্ছা কাশেম ভাই, আপনি এরকম মূর্তির মতো দাঁড়ায় আছেন কেন?
আমি মূর্তির মতন খাড়ায় থাকুন না, করুম নাকি? আমি অনেক গোসল করি নাই, কিছু করি নাই মিয়া।
ঝগড়ার মুডে আছে আমাদের সাথে।
ভালো আছেন ভাই? শরীরটা ভালো আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাই, আচ্ছা, ভাবি আর সবাই ভালো আছেন না?
হ্যাঁ সবাই ইনশাল্লাহ ভালো আছে।
যাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
তোমরা ভালো আছো তো সবাই?
আমরা আছি সবাই ভালো।
আমাদের ব্লগ কিন্তু রোমান দেখে।
হ্যাঁ রোমান দেখো, রোমান দেখো।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের সাইড। একটা সময় অবশ্য এটাই সামনের সাইড ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটা সময় এটাই সামনের সাইড ছিল, কিন্তু এখন এটা পেছন সাইড আর ওটা হচ্ছে আমাদের সামনের সাইড। এই যে রাস্তাটা ছিল এখান থেকে একটু শ্যাওলা পড়ছে তো, এই যে এখন এটা ছোটখাটো একটা নদী, এখানে পানি জমে গেছে। এটা দিয়ে হচ্ছে আবার আমাদের ওই নতুন বাড়িতে ভেতর থেকে যাওয়া যায়, মানে শর্টকাট রাস্তা যেটা আর কি।
এখান দিয়েই আমরা আসা যাওয়া করি সাধারণত নতুন বাড়ি আর এই আমাদের পুরাতন বাড়ি, কিন্তু এখন পানি জমে গেছে, এখন রাস্তা ঘুরে যেতে হবে। আসো, এটা হচ্ছে আমার শ্বশুরের মানে দাদা শ্বশুরের আসল ঘর হচ্ছে এটা।
তোমার দাদা শ্বশুর, হ্যাঁ।
মানে এটা ছিল কি এখানেই ছিল না এই পাশে ছিল? ওই পাশে ছিল, এখানে স্মৃতি হিসেবে রাখার জন্য হ্যাঁ যে স্থানান্তর করা হয়েছে।
না, ওই সাইডে ছিল, স্থানান্তর করা হয়েছে।
এটা হচ্ছে এখন খড়ি রাখা হয় এই ঘরটাতে। আর এখানে আম্মু অনেক গাছ লাগাইছে, ফুল গাছ, বেল গাছ, আম গাছ, অনেক কিছু লাগাইছে আম্মু। এই যে এগুলোও কিন্তু লাগাইছে, বুঝছো? এখানে দাঁড়িয়ে ছোটখাটো একটা ভাষণ দেওয়া যায় আর কি।
মুরগি যেন তোমাকে কি বলতেছে, মুরগি।
হ্যাঁ, মুরগি বুঝতেছে যে আমি এখানে ভাষণ দেওয়ার জন্য দাঁড়ায় গেছি। এই বাড়িতে না অনেক সাপও আছে, যেটা আমি সবচাইতে বেশি ভয় পাই।
হুম।
তো এই জন্য হচ্ছে আমি সিদ্ধান্ত নিছি এর পরের বার যখন আসবো আমি সাথে কার্বলিক অ্যাসিড নিয়েই আসবো।
বাহ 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 বাহ, ওই যে ওইখানে তোমার বান্ধবী গুলা,
ওই যে ওখানে এই পেছন সাইডের এই যে গেটটা না, এই যে রাজকীয় গেট দেখতে পাচ্ছ?
জমিদার বাড়ির মতো।
কিছু দেখা যায়। মানে আম্মুর কাছে শুনছি যে যখন এটা করা হয় না তখন মানুষ গেট মানে দেখতে আসতো, তখন তো সচরাচর এরকম গেটওয়ালা বাড়ি ছিল না, মানে মানুষ গেট দেখতে আসতো। যাই হোক, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এইখানে নাকি একটা ননদ ফুল ছিল। ননদ ফুল বুঝো?
হ্যাঁ, একটা গল্প।
টগর ফুল, হ্যাঁ এখানে একটা টগর ফুল ছিল, সেটা হয়তো পরে নষ্ট হয়ে গেছে, উঠাই ফেলছে।
অনেক বড় ছিল কিন্তু।
আম্মুকে আবার বলবো না এই পাশে আরেকটা ননদ ফুল লাগানোর জন্য নাকি। এই যে এটা হচ্ছে আমার দুই চাচা শ্বশুরের ঘর, যারা এখন মারা গেছে, জীবিত না। তো ওনাদের
আল্লাহ জান্নাত নসিব করুক চাচাদের, আব্বুকে, সকল কবরবাসীকে আল্লাহ জান্নাত নসিব করুক।
তো এটা আর এটাতে এখন কেউই থাকে না, যদিও আমার চাচি শাশুড়ি তারাও ঢাকাতে থাকে। এটা এখন ভূতের বাড়ি হয়ে গেছে। আমরা যখন শীতে এসে এখানে থাকি মাঝে মাঝে এখানে শব্দ পাই।
পাওয়া যায়।
হ্যাঁ আসো, এটা ছিল হচ্ছে আমার এই চাচা শ্বশুরের রান্নাঘর, হ্যাঁ মেজো চাচার।
মেরে যাচ্ছ
আর ওখানে ছিল হচ্ছে ওয়াশরুম।
যা এখন সব
সব এখন ভগ্ন দশায়, মানুষ না থাকলে যেটা হয়। তবে ওরা মাঝে মাঝে বাড়ি থাকলে না ঘর বাড়িগুলো আমাদের মতো অ্যাটলিস্ট থাকতো না।
এক্স্যাক্টলি সেটাই। যাক, এই সেটাই।
তো মিমের দৃষ্টি আকর্ষণ করছে ভিডিওর মাধ্যমে, তোমরা এসে বাড়ি থাকা শুরু করো, আমাদের ভয় লাগে, আর ঘর বাড়িও নষ্ট হয়ে যাচ্ছে।
আর যখন আসবে আমাদেরকে জন্য ইনফর্ম করে যেন আমরা আসতে পারি।
হ্যাঁ, যাতে আমরা একসাথে আসতে পারি, তাই না?
Right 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 right.
সেটাই, এবার শীতে যেন একসাথে আসতে পারি, তাই না? শীতের আগে আগে এটা বলে দিলাম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আমাদের ঘর, মানে আমরা এই ঘরটাতে থাকি। আর এই যে দেখো একদম সিঁড়ির পাশ দিয়ে ফুলটা ফুটে গেছে। আম্মু বাড়ি আসলে অবশ্যই এগুলো খুব যত্ন টত্ন নেয় যখন থাকে, আম্মু আসলে 3-4 দিন। এটা হচ্ছে আমাদের খাবার ঘর। আর এই যে পাশে আসো, ওইদিকে আমাদের রান্নাঘর।
তো ঘরের ভিতরে আমি এখন যাচ্ছি না, কারেন্ট নেই, এই জন্য ভিতরে নিচ্ছি না আর কি।
সত্য কথা বলো, তুমি সাপকে ভয় পাও।
সাপ তো ভয়, তাই বলে কি আমরা এখানে থাকি না?
মানুষ বুঝে গেল, মানুষ বুঝে গেল, বুঝছো?
আমরা কি এখানে ঘুমাচ্ছি না খাচ্ছি?
কি রান্না করতেছো?
আমি মাটির চুলায় মুরগির মাংস রান্না হচ্ছে, জানো মাটির চুলায় কতদিন খায় নাই, গ্রামে আসলেই খাওয়া হয়। মাটির চুলার আসলে রান্নার টেস্টই অন্যরকম।
রাইট।
তুমি যাই রান্না করবা।
কি খাইছো?
মুরগির মাংস আম্মু, হ্যাঁ,
মুরগির মাংস, রুই মাছ, আইড় মাছ।
রুই মাছ আর মাছ, তারপরে হচ্ছে করলা ভাজি, মুরগির মাংস, অনেক কিছু মাটির চুলায় রান্না। আর আমার পেছনে
আচ্ছা, তুমি তুমি যে ইয়ে ফাতেমা ব্লগের মতো এত মানে সাজুগাজু করে যে রান্না করতেছো মাটির চুলায়, হইলো কিছু?
তো রান্না করতে গেলে কি সাজুগুজু করা যাবে না?
আচ্ছা আচ্ছা, তাহলে
আমরা এমন সাজুগুজু করেই রান্না বান্না করি, বুঝছো?
আচ্ছা, কপাল দিয়ে ঘাম পড়তেছে, ঘাম পড়তেছে।
মাটির চুলে রান্না করতেছি ভাই, অনেক গরম।
আরে আমি কি টিস্যু নিয়ে আসবো?
না ঠিক আছে, ধন্যবাদ।
খুব খুব সুন্দর হচ্ছে, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, উফ।
কেমন কালারটা সুন্দর আসছে না? না দেখো কালারটাও সুন্দর আসছে না?
কালারটা অনেক সুন্দর আসছে।
মাটির চুলে রান্নায় অন্যরকম।
আইড় মাছটা জানি মজা হয়, আইড় মাছটা জানি মজা হয়।
যে আম্মু বলতেছে আর মজা হবে আম্মু, মজা হবে, সব রান্নাই মজা হবে।
অনেক বড় আইড় মাছ।
আমারটা অনেক বড় আইড় মাছ আছে, সেটার কথা বলতেছে যেন মজা হয়, মজা হবে ইনশাল্লাহ। পেয়ারা পারবো, পাশে গাছে আমি পেয়ারা দেখছি খাবার মতো না।
তুমি পারবা?
এই যে নিচ্ছি, আমি পারবো মানে আমি মনে হয় পারবো না, খাবো না।
আজকে তুমি পড়া খাবা একটা। না, অনেক শ্যাওলা জমছে তো, এর জন্য বললাম।
লাঠি নিচ্ছি দেখি
পড়া খাবা তুমি, 100% শিওর।
তা তুমি পারো। সুন্দর মানে বড় হয়ে গেছে, বর্ষা তো, বর্ষায় দেশি পেয়ারা গুলো একটু বেশি মনে হয় বড় হয়, সাদা হয়ে গেছে। আমি কি পারবো?
আমার তো মনে হচ্ছে না তুমি পারবা। পারছো?
হ্যাঁ দাও দাও, বড় বড়টা পড়ে নাই। এগুলো হচ্ছে দেশি পেয়ারা, হ্যাঁ অনেক মজা কিন্তু এই দেশি পেয়ারা গুলো খুবই ভালো লাগে। যে পেকে আছে একদম, মানে এগুলো হয় কি পাখিতে খেয়ে যায়, তা না হলে পরে পড়ে যায়। অনেক কষ্ট করে এগুলো পারলাম, চারটা পেয়ারা পারতে পারছি।
কিন্তু আরেকটা তো রয়ে গেছে বৃষ্টি, এটা অনেক পাকা।
ওইটা হচ্ছে হাতে পাবো না, ওটা চালের উপরে তো, এটা হাতে পাওয়া যাবে না। এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি। এই বাড়িতে অবশ্যই, এই বাড়ি নিয়ে আমি এর আগে একটা ব্লগ করছিলাম, তো যদিও পুরোটা দেখানো হয় নাই, আজকে চেষ্টা করবো পুরোটা দেখানো। তো এটা হচ্ছে মেইন গেট যেটা দিয়ে আমরা ঢুকি, আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ। আর এই ছবিটা হচ্ছে আমার সেজো ভাসুরের, যার নামে একটা স্কুল করা হয়েছে, দেখাবো। উনি এখন জীবিত না, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আর এটা হচ্ছে আরেকটা গেট, একদম বাড়ির ভিতরে ঢোকার। যদি এই বাড়িতে এখন আমরা থাকি না, উপরে আমাদের থাকার ব্যবস্থা আছে তিনতলায়, কিন্তু এখানে এসে না আমাদের ভালো লাগে না, আমাদের পুরান বাড়িতেই ভালো লাগে। এখানে কারোর ভালো লাগে না দেখে থাকা হয় না, সম্পূর্ণটাই ভাড়া দেওয়া। চলো ভিতরে
চলো।
চলো। আর এ বাড়িতে না আম্মু অনেকগুলো ছোট ছোট ঘর করে ভাড়া দিয়ে দিচ্ছে, যেমন এখানে আছে, এই পাশে আরো অনেকগুলো আছে। আর এটা হচ্ছে স্কুলের পেছনের সাইডটা। আমার ডান সাইডে যে বিল্ডিংটা, এটা হচ্ছে স্কুলের পেছনের সাইড। আমি সামনে থেকে দেখাবো এই পাশ থেকে। এটা স্কুলটা রাউন্ড করা এইদিকে, হ্যাঁ এল সিস্টেম।
হেলথ সিস্টেম।
আর এ বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে, একটা গাছে অনেকগুলো কাঁঠাল ধরছিল। আর এখানে আম্মু আরেকটা দোলনা দিবে, সেই ব্যবস্থা করছে বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারা খেলতে পারে, ভাড়াটিয়াদের বাচ্চা কাচ্চা যারা আছে সেই জন্য। এখানে এসে আমরাও যখন আসবো তখন বসতে পারবো না।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই নতুন বাড়িটা একবারে নদীর সাথে,
হ্যাঁ নদীর সাথে, এই যে এপাশ থেকেও দেখা যায়
ইছামতি নদীর সাথে এটা।
যেন ইছামতি নদী, এটা পুরা কচুরিপানা দিয়ে ভরা। আর এই ওই যে ওই থেকে কিন্তু আমাদের জায়গা এগুলা। আর ওই পাশেও আছে, ওই যে ওই সাইডেও আছে। আর এখানে আম্মু অনেক সবজি, এই যে করলা গাছ লাগাই দিছে, যে কাঁঠাল গাছ, লেবু গাছ, অনেক গাছ আছে। মানে এই বাড়িতে আবার গাছপালা আম্মু এখন বেশি লাগাচ্ছে না। মানে ঠান্ডা পানি দিয়ে এখন আমার গোসল করতে মন চাচ্ছে। এই পানিটা যেই ঠান্ডা না, টিউবওয়েল চাপার পরে যে পানিটা উঠে। এখানে একটা আঙুর গাছ আছে, এই দেখো, এটা হচ্ছে আঙুর গাছ। এটাতে কখনো হয়েছে কিনা আমি জানি না, তুমি জানো?
অনেকবার হয়েছে,
ও আচ্ছা, আমি এখনো দেখি নাই।
কিন্তু অনেক টক।
টক। আচ্ছা আসো, এটা মনে হয় আনারস গাছ। আর আম্মু তো ফুলের গাছ তো আছেই সব জায়গায়।
Who told you?
হ্যাঁ
না, ওইটা আনারস না।
আনারস গাছ এটা,
তুমি শিওর?
আনারসের পাতার মতো দেখতে।
তুমি কনফিউজ, রাইট?
এই দেখো এখানে দুইটা ফুল, একটা হলুদ একটা হচ্ছে লাল। সবাই কেমন অবাক হয়ে দেখতেছে দেখো।
হাই বাচ্চা বাটি।
মেইন গেট থেকে বের হলেই হচ্ছে স্কুলের যে বাউন্ডারিটা আর কি, সেটা স্কুলের বাউন্ডারি একদম ওই মাথা পর্যন্ত। আমরা আসলে এখন ভিতরে ঢুকতে পারছি না, চাবিটা হচ্ছে আম্মুর কাছে আনতে ভুলে গেছি। আর এটা তো কোভিড এর সময় বন্ধ হয়ে গেছে, ভিতরটা স্কুলটা বন্ধ করা হয়েছে ওই সময়, তো অপরিষ্কার, মানে অনেকদিন পরিষ্কার করা হয় না, যার জন্য গাছপালা হয়ে গেছে।
তো এই ছিল আমাদের আজকের ভ্লগ। ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।